হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকের মূল বিষয় হলো পাপী মানুষকে পাপ করতে দেখেও ভগবান চুপ করে থাকে কেন? তাই বন্ধুরা, আজকের বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকের উচিত এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। এই ভিডিওটি লক্ষ লক্ষ মানুষের চিন্তাভাবনা বদলে দেবে। বন্ধুরা, আমরা প্রায় লোকদের বলতে শুনেছি এই লোকটি খুব ভালো ছিল, তার সত্ত্বেও ভগবান তার সাথে খুব খারাপ কাজ করলো। আবার অনেক জায়গায় শোনা গেছে এই লোকটি খুব দুষ্ট ও নিষ্ঠুর ব্যক্তি, সে সবসময় মানুষকে নির্যাতন করত, কিন্তু ভগবান কখনো তাকে শাস্তি দেয়নি। এছাড়াও এই মানুষটি অসৎ উপায় অবলম্বন করে সম্পত্তির পরিমাপ বাড়িয়েই চলেছে। এসব কি ভগবান দেখে না? কিভাবে ভগবান তার চোখের সামনে এসব ঘটতে দেখে? এতে করে মানুষের ভগবানের প্রতি আস্থাই হারিয়ে ফেলবে। তো বন্ধুরা, এই জন্যে আপনাকে দুটি কারণ ব্যাখ্যা করব, যাতে আপনাদের বুঝতে সাহায্য হয় যে কেন ভগবান পাপ ঘটতে দেখে। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই কাহিনী। বন্ধুরা, এটা একটা গ্রামের গল্প। একবার সেই গ্রামে ভগবান বিষ্ণুর একটি খুব সুন্দর মন্দির নির্মাণ করছিল। এরপর সেই গ্রামের একটি ব্যক্তিকে মন্দিরের দেখাশোনার জন্য নিযুক্ত করা হলো, যিনি সকাল সন্ধ্যা মন্দির পরিষ্কার করত এবং উভয় সময় স্নান সেরে ধ্যান করত এবং নিষ্ঠা করে ভগবানের পুজো করত। কিন্তু পূজারী ভক্তটি ছিল খুব দরিদ্র। মন্দিরে আসা ভক্তরা তাকে যা কিছু দান করত তা দক্ষিণা হিসাবে গ্রহণ করে তা দিয়েই কোনো রকম সংসার চলত। মন্দিরের প্রাঙ্গণে কাজ করতে করতে সময় ঈশ্বরের মূর্তির সামনে দাঁড়িয়ে আপন মনে নিজের জীবন সম্পর্কে ব্যক্তিগত অভিযোগ ঈশ্বরকে জানাচ্ছিল, কখনো ঘরের কথা, কখনো সংসার নিয়ে। একদিন সে ভগবানের মূর্তির সামনে দাঁড়িয়ে ভগবানের কাছে কিছু অভিযোগ করল যে, হে ভগবান, আপনার জীবনটা কতটা আরামদায়ক, আপনার শুধু মন্দিরে এক জায়গায় দাঁড়িয়ে থেকে ভক্তদের প্রণাম শোনেন, কেউ বা আপনাকে লাড্ডু দেয়, কেউ বা দেয় আপনাকে নানা ফল মিষ্টি প্রসাদ হিসাবে নিবেদন করে, আর আপনি একই জায়গায় দাঁড়িয়ে আপনি বিভিন্ন ধরনের ফল, মিষ্টি এবং নানা খাবার খেতে পারেন। আপনার জীবন কত না সহজ, আর আমাদের জীবন কত না কঠিন, যেখানে নানা রকমের ব্যাধিতে ভরা এবং হাজার রকমের সমস্যা। আমি সারাদিন পরিশ্রম করি, তবেই আমার পরিবারের জন্য দুবেলা খাবার কোনো রকম জোগাড় করতে পারি। তুমি ভণ্ডদের দিকে দেখো, তারা দিনরাত খারাপ কাজে লিপ্ত, তবুও তারা আনন্দে জীবনযাপন করে। হে ভগবান, আমার জীবন যদি তোমার জীবনের মতো হতো, তবে আমার জীবন কত না সুখে কাটতো। ভগবান তার কাছ থেকে এমন কথা শুনে নিজেকে আর থামাতে পারেনি। তিনি মূর্তি থেকে আবির্ভূত হয়ে বলল, হে পুত্র, তুমি ভুল ভাবছ। তুমি যা ভাবছ মোটেই তা সত্য নয়। দূর থেকে দেখলে সবার জীবন আমাদের নিজের জীবনের থেকে ভালো দেখায়। যখন আমরা তার বাস্তব জীবন সম্পর্কে জানতে পারি, তখন আমরা বুঝতে পারি তিনি এমন একটি জীবনযাপন করছে যে আমাদের থেকেও খারাপ। তুমি আমার জীবনটাকে খুব সহজ বলে ভাবছো। তুমি যতটা আমার জীবনকে সহজ বলে ভাবছো, ততটা আমার জীবন কিন্তু মোটেও সহজ নয়। আমাকেও অনেক কিছু দেখতে হয়, অনেক রকম ব্যবস্থা করতে হয়। আমারও অনেক দুশ্চিন্তা আছে, যেগুলো হলো ভালোর সাথে কি করে ভালো করা যায় এবং খারাপের সাথে কি করে খারাপ করা যায়, তাই নিয়ে অনবরত চিন্তা ভাবনা করতে হয়। কেউ অসহায়কে নির্যাতন করছে, আমাকেই রক্ষা করতে হয়। যেদিন তুমি আমার দায়িত্ব বুঝতে পারবে, সেই দিন আমার পরিশ্রমের কথা জানতে পারবে। ঈশ্বর হওয়া এত সহজ নয়। একজন মানুষ যেমন পিতা বা মাতা হয়ে তার সন্তানের প্রতি দায় দায়িত্ব পালন করতে হয়, ঠিক তেমনই আমাকেও সমস্ত প্রাণীর সুখ দুঃখ ভালো মন্দর খেয়াল রাখতে হয়। এতগুলো দায় দায়িত্ব একসঙ্গে সামলানো মোটেই সহজ কাজ নয়। ভগবানের কথা শুনে ভক্ত বলল, হে ভগবান, আপনি এটা কি বলছেন? আপনার কাজ তো সহজ, আপনি তো সারাদিন দাঁড়িয়ে থাকেন, আমিও আপনার মতো সারাদিন দাঁড়িয়ে থাকতে পারবো, এমন কি বড় কাজ? তখন ভগবান বলল, পুত্র, তোমাকে আবার বলছি, তুমি পারবে না। আমার এই কাজের জন্য অনেক ধৈর্যের প্রয়োজন, সেটি মানুষের মধ্যে নেই। তুমি কোনো কর্মের পরিণাম না জানা পর্যন্ত অপেক্ষা করো। তুমি ধৈর্য ধরতে পারবে না। মানুষের একটি দুর্বলতা আছে, এই যে একটু সুখ পেলে অহংকারে ভরে যায়, আর একটু দুঃখ পেলে অন্তর থেকে ভেঙে পড়ে। কোনো মানুষই তার ধৈর্য ধরে রাখতে পারে না।
ভগবানের মুখে এই সমস্ত কথা শুনে ভক্ত বলল, যদি তাই হয় তাহলে আপনি একদিনের জন্য আমার অঙ্কিত জীবন আপনার জীবনে বাঁচতে দিন, তাহলে আপনি যা বলবেন আমি তাই করব। তো বন্ধুরা, এরপর ভগবান অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু ভক্ত খুব জেদি ছিল, তিনি কিছুতেই বুঝতে চাননি ভগবানের কথা। অবশেষে ভগবান মনে মনে ভাবল, কিছু লোকের ওপরে শত উপদেশের প্রভাব সহজে পড়ে না। ঠিক আছে ভক্ত, আমি আমার স্থান একদিনের জন্য তোমাকে দিলাম, তবে তোমাকে কিছু শর্ত মানতে হবে। ভক্ত বলল, ভগবান, আমি আপনার সব শর্তে মানতে রাজি আছি, বলুন আপনার কি শর্ত? শোনো পুত্র, মন্দিরে অনেক মানুষ আসা যাওয়া করবে, ভালো মানুষ ও খারাপ মানুষ উভয়ই থাকবে, কারণ ভগবানের প্রতি সবারই অধিকার আছে, ভালো মন্দ সবাই আমারই সন্তান। পুত্র, যখন তুমি আমার জায়গায় দাঁড়িয়ে থাকবে তখন কিছু মানুষ এসে তোমাকে ভালোও বলবে, আবার কিছু কিছু মানুষ এসে তোমাকে খারাপও বলবে। তখন তাদের কথাগুলোকে নীরবে সহ্য করতে হবে, তখন তুমি কিছু বলতে পারবে না, যাই ঘটুক না কেন। ভক্ত বলল, আচ্ছা প্রভু, আমি আপনার সব শর্ত মেনে নিলাম। বন্ধুরা, এরপর ভগবান একদিনের জন্য সেই ভক্তর জীবন বদল করে দিল, তাকে দেবতা বানিয়ে মূর্তির মধ্যে প্রতিষ্ঠাতা করে দিল। ভগবান নিজেই মন্দিরের সেবক হয়ে গেল। এরপরে শহরের একজন ধনী ব্যক্তি মন্দিরে প্রণাম করতে আসে আর ভগবানকে বলে, হে ভগবান, আমার ব্যবসা আজকে ভালোই হয়েছে, এভাবেই যেন ভালো হয়ে থাকে। তখন তিনি প্রণাম করতে লাগলেন। তারপরে তার পকেট থেকে টাকা ভর্তি মানিব্যাগটি মন্দিরে পড়ে গেল। তখন তিনি বুঝতে না পেরে সেই মন্দির থেকে চলে গেলেন। তখন ব্যক্তিরূপী ভগবান ভাবল যে ব্যবসায়ীটিকে বলবো নাকি। তখন তার মনে পড়ে গেল, ভগবান বলেছিল ভালো হোক বা খারাপ হোক তুমি কোনো কথা বলবে না। তখন তিনি নীরবে দাঁড়িয়ে দেখছিলেন। এরপর কিছুক্ষণ পর একটি অতি দরিদ্র লোক এসে তিনি ভগবানকে বলল, হে ভগবান, আমার মায়ের অসুখ, আমার কাছে একটা টাকাও নেই যা দিয়ে আমার মায়ের চিকিৎসা করতে পারি। সেই বলে ভগবানকে প্রণাম করতে লাগলো। তখন তার চোখে পড়ে ওই ধনী ব্যক্তিটির মানিব্যাগ। তা দেখে দ্রুত সে মানিব্যাগটি তুলে নিল এবং তাতে অনেক টাকা দেখে খুব খুশি হলো আর ঈশ্বরকে ধন্যবাদ জানালো এবং বলল, ভগবান, আমার কষ্ট বোঝার জন্য ধন্যবাদ। এই টাকা দিয়ে আমার মায়ের চিকিৎসা করতে পারবো। তারপর ওই লোকটি মন্দির থেকে চলে যায়। পরে মন্দিরে প্রণাম করতে আসে একজন সৈন্য। তখন ধনী ব্যক্তিটি সৈন্যটিকে চোর বলে নিয়ে যাচ্ছিল। ভগবানরূপী মানুষটি আর সহ্য করতে না পেরে ভাবল যে এক নিরপরাধ মানুষকে চোর বলে টানতে টানতে নিয়ে যাচ্ছিল। তখন ভগবানরূপী মানুষটি বলেই ফেলল যে এ চোর নয়, চোর তো দরিদ্র লোকটি, আপনার টাকা ভর্তি মানিব্যাগটি নিয়ে গেছে। তখন ধনী ব্যক্তিটি ভগবানরূপী মানুষের কথা চরম সত্যি বলে মেনে নিল। তখন সৈন্যকে ছেড়ে সে দরিদ্র লোকের কাছে গিয়ে তার মানিব্যাগটি ছিনিয়ে নিল আর তাকে জেলে ভরে দিল। তারপরে একদিন পূর্ণ হলো, ভগবান তার স্থানে ফিরে গেল। তখন ভগবানরূপী মানুষটি ভগবানকে সব কথা জানাতে লাগলো যে হে ভগবান, আজকে একজন সৈনিকের প্রতি অন্যায় অবিচার বন্ধ করেছি, তবে তুমি দেখো একদিন ভগবান হয়ে কত গুরুত্বপূর্ণ কাজ করেছি। ভগবান ভক্তের কথা শুনে বলল, ওহে পুত্র, তুমি ন্যায় না করে অন্যায় করেছো, ওই গরিব মানুষটিকে গ্রেপ্তার করে, কারণ এর ফলে তার পরিবারের খাবার বন্ধ হয়ে গেছে আর তার অসুস্থ মায়ের বিনা চিকিৎসায় মারা যাবে। তোমার কারণে সম্পূর্ণ স্তব্ধ হয়ে গেছে, তুমি এটা খুব অন্যায় করেছো। এইদিকে ধনী ব্যক্তি একজন অসৎ মানুষ ছিল, খারাপ কাজ করে এবং মানুষের সাথে বেইমানি করে টাকার পরিমাপ বাড়িয়েছিল। যদি তার মানিব্যাগটি হারিয়েই যেত, কি এমন হতো তার? একটি গরিব লোকের অন্তত কিছু ভালো হতো এবং সেই ধনী ব্যক্তিটির কিছুটা পাপ কমে যেত। এরপরে ওই সৈন্যটিকে বাঁচিয়েও তুমি খুব বড় অন্যায় করেছো, কারণ সেই সৈন্যটি তার রাজার সাথে যুদ্ধতে গিয়ে একটি দুর্বল দেশকে দখল করতে যাচ্ছে। এই যুদ্ধে কত না নিরীহ মানুষের নিহত হবে জানো? সেই সৈন্যটিকে বাঁচিয়েও খুব বড় অন্যায় করেছো। ভগবানের কথা শুনে ভক্ত মহা অনুশোচনা অনুভব করল। তিনি বলল, হে ভগবান, আমি শুধু আমার চারপাশে কি ঘটছে সেইটাই দেখতে পাচ্ছি, এর পেছনে আসল সত্যি যে অন্য কিছু হবে আমি তা দেখতে পাচ্ছিলাম না। এরপরে ভক্ত ভগবানকে বলল, হে ভগবান, সত্যই এই পৃথিবী আপনি চালাতে পারবেন, কারণ আপনি জীবের প্রত্যেকটি ক্ষেত্র খুব ভালো করে দেখতে পান এবং সব দিকে দেখে শুনে বিবেচনা করে আপনি যাই করেন না কেন ভালোই করেন। আমরাই বুঝতে পারি না জীবনের বাস্তবটা, আপনাকে দোষ দেই। তাই বন্ধুরা, ভগবান যা করে আমাদের ভালোর জন্যেই করে। আমাদের ধৈর্য ধরে ভগবানের থাকতে হবে, ভগবানের বিশ্বাসের উপর। রাধে রাধে।